কঠিন এক দ্বিধাদ্বন্দ্বে রাইকে ফেলে গেল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণকে নিজের বাড়ি থেকে তাড়ানোর আগে অনির্বাণ রাইকে বলতে থাকে যে রাই, আমি এখন হয়তোবা যাচ্ছি, আপনাকে সম্মান করে আমি যাচ্ছি, কিন্তু তা সত্ত্বেও আমি আপনার কাছে আমার উত্তরের অপেক্ষায় রইলাম। আমি আশা করব যে আপনি আমার উত্তরটা দেবেন, আর আমি যতদিন পর্যন্ত না আপনার কাছ থেকে আমার উত্তরটা পাচ্ছি ততদিন পর্যন্ত আমি অপেক্ষা করব, সেটা আপনি যতদিনই সময় নেন না কেন। তখন রায়ের মা বলতে থাকে, কিসের আর ও অফিস যাবে, ও আজকের পর থেকে আর কোনো দিনও অফিস যাবে না, সেই কথাটা আমি আপনাকে দিলাম। তখন রাই বলতে থাকে যে না মা, আমার হয়ে তুমি সিদ্ধান্ত নেওয়ার কেউ না, আমি একজন অ্যাডাল্ট, আর সেই সূত্রে আমার অবশ্যই আমার নিজের সিদ্ধান্ত নেওয়ার যথাসাধ্য অধিকার আছে, আর আমি অফিস যাবো কি না সেটা একান্তই আমার ব্যক্তিগত ডিসিশন, তাই তোমরা কেউ আমার হয়ে ডিসিশন নেওয়ার কোনো এখতিয়ার রাখো না। তখন নীলু বলতে থাকে, দেখেছো মা, তোমার মেয়ের চ্যাটাং চ্যাটাং কথা শুনেছো তুমি? তোমার মেয়ে তো পুরোপুরি ওর ভালোবাসায় মগ্ন হয়ে গিয়েছে। এই লোকটাকে আমি যত দেখি ততই অবাক হয়ে যাই। আপনি কি জানেন আমার দিদিভাইয়ের সম্পর্কে? আপনি কি আদৌ জানেন আমার দিদিভাইয়ের আগে কার সাথে সম্পর্ক ছিল না ছিল? আপনি সেসব কোনো কিছু না জেনে আন্দাজেই আমার দিদিভাইয়ের সাথে সম্পর্কে জড়িয়ে গেলেন। আপনাকে তাহলে আমি একটু হিন্ট দিই, আমার দিদিভাইয়ের জানেন আগে কার সাথে সম্পর্ক ছিল? আর কারোর সাথে না, ওর ছোট বোনের হাজব্যান্ডের সাথে। ও দিনের পর দিন আমার ঘর সংসার ভাঙার শত চেষ্টা করা সত্ত্বেও ও এখনও অবধি সেই প্ল্যানে সাকসেসফুল হয়নি। তার সত্ত্বেও আপনি এরকম একটা নোংরা চরিত্রের মেয়ের সাথে আবার সম্পর্কে কী করে জড়াতে যাচ্ছেন বলুন তো? আপনার লজ্জা করছেন? আপনি একবার ভেবে দেখেছেন যে ওর মতন একটা মেয়ে যদি আপনার জীবনে যায় তাহলে ও আপনার জীবনটা তছনছ করে দিবে? তখন অনির্বাণ এই প্রশ্নের উত্তরে নীলুকে বলতে থাকে, আচ্ছা আমি যদি খুব ভুল না হয়ে থাকি আপনি তাহলে সূর্যের ওয়াইফ, তাই না? তাহলে আপনি যদি ওনার সাথে ঘর সংসার করতে পারেন, কারণ আমি যতটুকু জানি যে সেও একদিন রাইকে ভালোবেসেছিল, তাহলে সে কতটা গাদ্দারি করেছে রাইয়ের সাথে সেটা অন্তত আপনি ভেবে দেখবেন একবার। সে যদি রাইকে সেদিন বিয়ে করতো তাহলে হয়তো বা আপনি কোনো মতে মুখ তুলে আজকে ওনার স্ত্রী হিসেবে পরিচয় দিতে পারতেন না। তখন নীলু বলতে থাকে, আপনি এসব কী করে জানলেন? তখন অনির্বাণ বলতে থাকে যে রাই আমার কাছ থেকে কোনো কিছুই লুকোয়নি, আমি সব কিছুই জানি। তখন এটা শোনা মাত্র রায়ের দাদাভাই হাততালি দিয়ে বলতে থাকে, বা বা বা, আমাদের পারিবারিক বিষয়েও এখন তুমি অফিসে গিয়ে চর্চা করো, তার মানে রাই তুমি এতটা বার বেড়ে গিয়েছো, তোমার এত বার বাড়ন্ত এবার আমি চুটিয়ে একবারে লাল করে ফেলবো তোমাকে, দেখো তোমার কী অবস্থা করি। তখন অনির্বাণ বলতে থাকে, এ দেখুন আমি যথাসাধ্য পরিমাণে আপনাদের সাথে সম্মান সমেত কথা বলছি, কিন্তু তার সত্ত্বে আমি সব অন্যায় যদি মুখ বুজে সহ্য করি তাহলে এটা আমার রায়ের প্রতি করা অন্যায় হবে। আমি একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি যে আজকে আপনি যেরকম করে একজন মা হয়ে আপনার মেয়ের উপরে হাত তুলেছেন, এরকম যদি আর কোনোদিনও হয় তাহলে কিন্তু আমি লিগ্যাল অ্যাকশন নিতে বাধ্য হব, কারণ এই রাইটটা আপনার কোনো মতেই নেই। তখন রায়ের মা বলতে থাকে যে আমার মেয়েকে আমি কীভাবে শাসন করবো না করবো সেটা অবশ্যই আমি তোমার কাছ থেকে শিখবো না, আর তোমার এই বিষয়ে কোনো রকম কোনো কথা বলার এখতিয়ার নেই, আর তুমি আমার মেয়ের হয়ে কেস ফাইল করবে, তোমার এত সাহস হয় কী করে, এত বড় আসপর্দা দেয় কে তোমাকে? তখন নীলু বলতে থাকে, তাহলে দিদিভাই তুই আর কী কী করেছিস বলতো, তোর এই কালো চিঠ্ঠাগুলো তো আস্তে আস্তে খোলা দরকার, কারণ তোর আসল মুখোশটা তো এবার ধরা পড়ে গিয়েছে, তুই আর কী করে সব কিছু লুকোবি বল। তখন রাই বলতে থাকে, আস্তে আস্তে তাহলে জানতে পারবি, একটু ধৈর্য ধর নীলু, সব কিছুর জন্য এত অধৈর্য হলে কী করে হবে। তখন রায়ের বৌমনি বলতে থাকে যে রাই তুমি যা করেছো সব বেশ করেছো, আমি বলবো কোনো কিছু ভুল করোনি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।